নমস্কার। দেখুন, বাজারে তো ইলিশ মাছ ভালো পাওয়াই যাচ্ছে না, এত লোক হচ্ছিলো, ওই জন্য ভাবলাম দূর একটু পোনা মাছেরই ভাপা করে খাই। তখনকার বড় বড় হাঁড়ি ছিল, ভাতে দেওয়া হতো, কিন্তু এখন যেহেতু বড় বড় হাঁড়ি নেই, ওই জন্য আমি নিজেই বানিয়েছি ভাপা। দেখুন, কাতলা মাছেরই করেছি, কীভাবে বানিয়েছি আপনাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ, এইভাবে বানান।
গ্যাসটা জেলে কড়া বসিয়ে দিলাম, তাতে একটু জল দিলাম। দেওয়ার পর একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বাক্সটা ইয়ে মাছগুলো, তেল, পেঁয়াজ, এইবার হচ্ছে মাছ, কাঁচা মাছ। দেখুন মাছগুলো দিচ্ছি, মাছগুলো পরপর দিলাম, যাদের যটা প্রয়োজন দেবেন। তারপর সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত একসঙ্গে বাটলাম, বেটে ভালো করে মাখালাম। ভালো বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে ভেতরে রসটা ঢোকে। তারপর কাঁচা লঙ্কা দুটো চিড়ে একটা গোটা দিয়েছি, দিয়ে একটু নুন মাখালাম, একটু সর্ষের তেল, একটু হলুদ, সব ভালো করে আর একবার ভালো করে ওপর থেকে ছড়িয়ে ভালো করে মাখিয়ে দিতে হলো। দিয়ে দেখুন কি সুন্দর করে মাখাতে হবে, কিন্তু দেখতেও সুন্দর লাগবে, দেখ দর্শনধারী হবে। তারপর দুটো আমি ওতে মরিচ দিয়ে দিয়েছিলাম, খেতে সুন্দর হবে বলে আরও। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তারপর ওই স্ট্যান্ডটা যে ফুটছিল জলটা, ওতে ডিপেটা বসিয়ে দিলাম। দেওয়ার পর 10 মিনিট মতো ফুটলো, বেশ ভালো। আগে বড় হাঁড়ি করে ভাত হতো, কিন্তু ভাতে দেওয়া হতো। এখন যেহেতু বড় হাঁড়ি ভাতও নেই, সব ছোটো ছোটো ফ্যামিলি, সেইবার দেখুন ওটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে। ইলিশ মাছ নেই তো কী হয়েছে, পোনা মাছেরই ভাপা খেয়ে নিলাম একতলা ভাত দিয়ে, ভালোই বেশ লাগলো। ওই জন্য আপনাদের সাথে আমি ওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে একটু লাইক করতে পারেন। নমস্কার।